আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আতবাইহি আজমাইন। লাইলা ওয়া নাহারান ফিত তারফাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাত লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ। সাদাকতা ইয়া রব্বানা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি। রাহু ইবনে মাজাহ। ওয়া মা যাদাহুম ইল্লা ঈমানান ওয়া তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ। টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানার অন্তর্গত জাঙ্গালিয়া এলাকার মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় মানুষ যখন মারা যায় তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, শুধু তিনটা জারি থাকে আমরা জানি। একটা হচ্ছে সাদগায়ে জারিয়া। এই শব্দটা জন্মের পর থেকে আমরা শুনছি যে সাদগায়ে জারিয়া, নাকি আজকে শুনলেন? এর পাশাপাশি আর একটা শব্দ আছে, ওইটা বলা হয় না, ওটা কি? গোনায়ে জারিয়া। মানে সাদগায়ে জারিয়া যেমন আছে, গোনায়ে জারিয়া যে আছে, এটা অনেকে জানেও না, এজন্য কিছু মনেও করে না। গোনায়ে যে জারিয়া আছে এর প্রমাণ কি? সূরা আনআম তিরিশ নাম্বার আয়াতে রব্বুল আলামিন জানিয়েছেন, কদ খাসিরাল্লাযীনা কাযযাবু বিলিকাইল্লাহ। অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ওই মানুষগুলো যারা আল্লাহর সাক্ষাৎকে মিথ্যা মনে করে। হাত্তা ইযা জাতুহুমুস সাআতু বাগতাতান ক্বালু ইয়া হাসরাতানা আলা মা ফাররাতনা ফিহা। হঠাৎ করে যখন তাদের কাছে মরণ চলে আসে, এখানে সাআতুনের অর্থ দুইটা, এক নম্বরে মৃত্যু, দুই নম্বরে কিয়ামত। হঠাৎ যখন তাদের সামনে মরণ চলে আসে, পেছনের জীবনের দিকে তাকায় আর বলতে থাকে, ইয়া হাসরাতানা, আফসোস আমাদের জন্যে, আলামা ফাররাতনা ফিহা, পূর্বে যা আমি পাঠিয়ে রেখেছিলাম এই বিষয়গুলোর জন্য আজ আমার আফসোস লাগে। এ পর্যন্ত যদি আয়াত শেষ হয়ে যেত এই আয়াতটাই পড়তাম না, পরের শব্দটা বোঝানোর জন্য আমি আয়াতটা পড়েছি। ওহুমে ইয়াহমিলুনা আউযারহুম আলা যুহুরিহিম। রব্বুল আলামিন বলেন, ওয়া মানে এবং হোম মানে তারা, ইয়াহমিলুন এটা হামালা, ইয়াহমিলু মানে বহন করা। মজারে দিয়েছেন আল্লাহ এখানে বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার। ঝাড় না দিয়ে আল্লাহ আওজার দিয়েছেন। ঝাড়ের বহু বচন আওজার, ঝাড় মানে বোঝা, আওজার মানে বোঝা সমূহ। আলা মানে উপরে, জুহুর মানে পিঠ, হিম মানে তাদের। আল্লাহ পাক বলেন, এই মানুষগুলো যখন পাপের বোঝা কিয়ামতের ওই দিন বহন করে নিয়ে যাবে। আয়াতটা পড়ার পরে আমার ভেতরে একটা টেনশন এসেছে, আল্লাহ কেন ঝাড় না দিলে আও ঝাড় দিলেন?
এখানে চেহারা স্রোত দেখে মনে হচ্ছে অনেক আলেম আছে, আমার মনে হয় ওনারা আরো চিন্তা ভাবনা করবে। আল্লাহ আওজার দিয়েছেন এ কারণে আমার এখন তেত্রিশ বছর বয়স, বিরানব্বই সালে আমার জন্ম। আমি যদি এখন মারা যাই, এই তেত্রিশ বছরের অপরাধগুলো বোঝা বেঁধে আমার পিঠের উপরে তুলে দিলে আমার উপরে বিচার শেষ নাকি না? মানে আল্লাহ যেহেতু ন্যায় বিচারক, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, উনি সবচাইতে বড় হাকিম, বড় বিচারক, ন্যায় বিচারকারী। আমার তেত্রিশ বছরের অপরাধ আমার পিঠের ওপরে তুলে দিলেই তো আমার অপরাধ, আমার উপরে ন্যায় বিচার হবে, এই শেষ। তাহলে আল্লাহ ঝাড় দিতে পারতেন, বোঝা তো আমার এরপরে একটা দেবেন, আও ঝাড় দিলেন কেন? এই জন্যে তাফসির শুনতে হয়। আজকে এমন কিছু নতুন তথ্য আমি আল্লাহ আবিষ্কার করার চেষ্টা করব আল্লাহর রহমতে। আপনারা শুধু মন দিয়ে শুনবেন, আশা করি এখান থেকে আমরা বাড়ি কিছু নিয়ে যেতে পারবো। রব্বুল আলামিন আওসার দেওয়ার ব্যাখ্যায় আমি একটা দুইটা না, প্রায় এগারোটা তাফসিরে একসাথে মিলিয়ে দেখেছি, মুফাসসিররা সব এই ব্যাপারে একমত। ওই যে সাদগায়ে জারিয়ার কথা শুনলেন, গোনায়ে জারিয়া যে আছে তার প্রমাণ এই আওসার। আমি হয়তো তেত্রিশ বছর বয়সে মারা গেলাম, কিন্তু এমন এমন কাজের আঞ্জাম আমি দিয়ে গেলাম যার রেশ তেত্রিশ কোটি বছর থাকবে। কথা বুঝতেছেন না? এখনো বোঝেন? আমি একটা সিনেমা হল বানিয়েছি, আমি মারা গেলাম, সিনেমা হল তো আর মরে যায়নি, ও যতদিন এখানে চলবে, উলঙ্গ অর্ধ উলঙ্গ সিনেমা এখানে চলবে, এলাকার মানুষরা দেখবে, কত মানুষ খারাপ হয়ে যাবে, কত মানুষ ওই চরিত্রগুলো নিজের ভেতরে মিলাবে।